অলিম্পিক্সের গোল্ড মেডেলটি আমাদের রাহুল ভাইয়ের হাতে তুলে দিতে। আর বাসুদেব আগরওয়াল আমাদের সঙ্গীতা দাসের হাত থেকে চাইবো সার্টিফিকেট অফ অ্যাপ্রিসিয়েশন। আর সার্টিফিকেটটি তুলে দিচ্ছি আমি সঞ্জিতা। তাকেও একটি ছোট্ট মেমেন্টো অ্যাপ্রিসিয়েশন তুলে দিয়ে তার প্রতি আমাদের কৃতজ্ঞতা ব্যক্ত করছি।
আজকে আমাদের অনুষ্ঠানটা হচ্ছে আইএলএফ এবং মহানগরের যৌথ উদ্যোগে অনুষ্ঠান। আমরা মাঝে মধ্যেই এরকম ইভেন্ট আয়োজন করে থাকি, প্রত্যেক মাসেই দুটো তিনটে করে ইভেন্ট হয়, ঠিক আছে? তো সেটা আইএলএফ এর সঙ্গে হোক বা অন্য কোনো ফোরামের সঙ্গেই হোক, আমরা সেটা আয়োজন করে থাকি যৌথভাবে এবং একক অনুষ্ঠানও আমরা করে থাকি।
এবং আজকে এটা কোথায় অনুষ্ঠিত হচ্ছে?
আজকে যে অনুষ্ঠানটা অনুষ্ঠিত হচ্ছে সেটা বৌদ্ধ ধর্মাঙ্কুর সভাগৃহ, এটা বউবাজার থানার পাশেই, ঠিক আছে? এখানে একটা ঐতিহ্যবাহী বৌদ্ধের একটা ধর্মর যে ব্যাপার আছে, মানে বৌদ্ধ যে এটা আছে সভাগৃহ, সেই সভাগৃহে এই অনুষ্ঠানটা হচ্ছে। অ্যাকচুয়ালি এটা একটা বৌদ্ধ ধর্ম সভা, সেই সভাগৃহে অনুষ্ঠানটা হচ্ছে।
এবং আজকে মহানগর থেকে কতজন পারফর্ম করছে?
আজকে মহানগর থেকে প্রায় নয় নয় করেও 25 জন পারফরমেন্স করছে।
এবং আপনাদের মহানগর পত্রিকা নিয়ে যদি কিছু একটু যদি বলেন।
আমাদের মহানগর পত্রিকার উদ্যোগ আছে যে পাশাপাশি কালচারটা আমরা তুলে ধরবো এবং অনেকেই প্ল্যাটফর্ম পায় না, সেই প্ল্যাটফর্মটা আমরা সুযোগ করে দেবো যারা প্ল্যাটফর্ম পায় না, সেই প্ল্যাটফর্মের ভিত্তিতে, এবং পাশাপাশি আমরা পত্রিকাটাকেও চালিয়ে যাব যাতে পত্রিকাটাও আমরা চলতে পারে এবং তার সঙ্গে সাংস্কৃতিক কালচারটাও চলতে পারে।
দাদা, আপনার নাম?
আমার নাম রঞ্জন সেনগুপ্ত।
মহানগর পত্রিকার?
আমি রঞ্জন সেনগুপ্ত, মহানগর পত্রিকার কর্ণধার।